হ্যালো গাইস, আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে রাস্তায়, তাই ছোট্ট একটি ভিডিও করলাম। বৃষ্টিতে, এত বৃষ্টি যে রাস্তায় একদম পুরো জল জমে গেছে। দেখুন পুরো একদম কতখানি করে রাস্তায় উপর দিয়ে জল হয়ে গেছে। এখনো বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকেই প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো আমি ছাতা মাথায় দিয়ে ভিডিওটি করছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন।